সে অনেক দিন আগের কথা। হরিপুর গ্রামে তখন বিয়ে হয়েছিল সজল দাসের। শ্বশুর বাড়িটা অনেকটাই দূরে, আর গাড়ি ঘোড়াও ছিল অনেক কম। অনেক দিন হলো তার বউ মনিকা বাপের বাড়ি যায় নাই, তাই সে বায়না ধরল বাপের বাড়ি যাবে। অগত্যা সজল বাধ্য হয়ে হাতের কাজ সম্পূর্ণ করে দুপুরবেলা বউকে নিয়ে বেরিয়ে পড়ল শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। বেশ অনেকটা হেঁটে তারা একটা বাস পেয়ে গেল। যাক বাবা, বাসটা পাওয়া গেছে।
হ্যাঁ, আমাদের ভাগ্যটা ভালো বলতে হবে।
কোথায় আর ভালো, বাস তো বিজিপুর পর্যন্ত যাবে, ওখান থেকে হরিপুর আরও 5 কিলোমিটার পথ, ওটা তো সেই হেঁটেই যেতে হবে।
হুম, তা অবশ্য ঠিক।
ফাঁকা রাস্তায় গাড়ি দ্রুত গতিতে এগিয়ে যেতে লাগলো। তারপর এক সময় হরিপুরের মোড়ে গিয়ে পৌঁছালো। তখন বিকেলবেলা। ওখানে মাত্র একটাই মিষ্টির দোকান আছে, সেও তখন ঝাঁপ ফেলার তোড়জোড় করছে, কারণ রাত হওয়ার আগেই সে এখান থেকে চলে যায়। সজল তাড়াতাড়ি এগিয়ে গেল। 1 কেজি রসগোল্লা দিও তো। এ কে গো, জামাই বাবাজি যে, অনেকদিন পর। দাঁড়াও বাবা, দিচ্ছি। তারপর মিষ্টির ঝোলা হাতে নিয়ে সজল আর তার বউ হরিপুরের রাস্তা দিয়ে এগিয়ে যেতে লাগল। গ্রামের ছেলে সজল, তাই এই মেঠো রাস্তা ধরে এগিয়ে যেতে তারও খুব ভালো লাগে। এই রাস্তার মাঝে একটা অনেক পুরনো বটগাছ আছে, ওখানেই থাকে একটা দানভূত, যার জন্য রাতের বেলা এই পথ ধরে কেউ যায় না। তখন বিকেলবেলা, তাই নির্ভয়ে তারা এগিয়ে চলল। তখন প্রায় গাছটার কাছাকাছি চলে এসেছে।
হ্যাঁ গো, তা তুমি আবার কবে এসে আমাকে নিয়ে যাবে?
10 দিন পর, মানে ধরো এই বুধবারের পরের বুধবার আমি আসব।
কাল তো তুমি চলে যাবে, তখন কিন্তু এসে দিন পাঁচেক থাকবে।
ঠিক আছে, তাই হবে। গল্প করতে করতে তারা এগিয়ে যেতে লাগলো। এদিকে গাছের ওপর বসে থাকা দানভূতটা সব শুনল তাদের কথা।
হুম, জামাই চলল শ্বশুর বাড়ি, কত ভালো মন্দই না খাবে সব হাড়ি হাড়ি। আবার আসবে 10 দিন পর। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, ভাগাড়ের মরা পচা খেয়ে গাছের ডালে শুয়ে আর ভালো লাগছে না।
যাই হোক, সজল তার বউকে নিয়ে সন্ধ্যের সময় শ্বশুর বাড়ি গিয়ে পৌঁছালো। সবাই ব্যস্ত হয়ে পড়ল জামাইয়ের খাতির করতে। শ্বশুর জাল নিয়ে বেরিয়ে পড়ল পুকুরে মাছ ধরতে। শাশুড়ি সামনেই মুরগির খামার থেকে মুরগি নিয়ে চলে গেল রান্নার চালায়। মেয়েও লেগে পড়ল মায়ের সাথে। যাই হোক, রাতে অনেকগুলো পাত সাজিয়ে জামাইকে খেতে দেওয়া হলো। আরে এত আয়োজন আবার করে নাকি? আমি কি এত খেতে পারবো?
পারবে বাবা, পারবে। কতদিন আসো নাই তুমি। নাও, খেয়ে নাও। এই মনিকা, জামাইকে তুলে দে।
কিন্তু সজল এত খেতে পারবে কেন? সে বরাবরই অল্প খায়। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল সবাই। পরদিন সকাল হতেই সজল বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে সেই বটতলায় বসে একটু বিশ্রাম নিচ্ছিল আর নিজের মনে মনেই বিড়বিড় করছিল, যা, আমি তো মনিকাকে বলেছিলাম বুধবার নিতে আসব, কিন্তু আমাকে তো ব্যবসার কাজে বাইরে যেতে হবে, ফিরতে প্রায় দিন সাতেক লাগবে। আবার শ্বশুরবাড়ি গিয়ে বলে আসব? না থাক, ও ঠিক বুঝে নেবে যে আমি কাজে কোথাও গেছি, না হলে একটা চিঠি লিখে পাঠিয়ে দেব।
হুম, ভালোই হয়েছে, তুমি এবার ভালোই ভালোই ব্যবসা করতে যাও।
আর খানিক বিশ্রাম নিয়ে সজল চলে গেল। ভূত বাবাজি সজলের ঘরের সামনে একটা গাছে আশ্রয় নিল। দেখতে দেখতে বুধবার চলে এলো। ভূতু দেখল সজল মালপত্র নিয়ে ব্যবসার কাজে বাইরের রাজ্যে যাচ্ছে।
এবার বেশ কয়েকদিন বহাল তবিয়তে থাকা হবে, আর সাথে খাওয়া দাওয়া।
এবার ভূত বাবাজিকে দেখে কে? সে হরিপুরের মোড়ে গিয়ে সজলের বেশ ধরে নিল। তারপর এক হাঁড়ি মিষ্টি নিয়ে চলল শ্বশুর বাড়ি।
জামাই সেজে বেশ ভালোই লাগছে আমাকে, সবকিছু কেমন কেমন করছে।
এক সময় হরিপুরে সজলের শ্বশুর বাড়িতে এসে পৌঁছালো। সবাই খুব খুশি জামাইকে দেখে। শ্বশুর জাল নিয়ে চলে গেল পুকুরের দিকে। শাশুড়ি মুরগির খামার থেকে মুরগি বের করতে গেল জামাইয়ের জন্য।
চলো, হাত মুখ ধুয়ে ঘরে চলো।
ভূত বাবাজি আর চোখে সব দেখছিল। যাই হোক, হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বসল। আমার না খুব খিদে পেয়েছে, কিছু খাবার থাকে তো নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ, বসো, আমি তোমার জন্য গরম গরম লুচি নিয়ে আসছি।
গরম গরম লুচি, বেশ বেশ, তাড়াতাড়ি যাও। মনিকা চলে গেল। আহা, শুরুতেই লুচি, কদিন বেশ ভালোই কাটবে মনে হচ্ছে। আবার ঘরের পাশে মুরগির খামার, খিদে লাগলে দু একটা কাঁচাই খাওয়া হবে, কেউ বুঝতে পারবে না।
কি গো, কি বলছো তুমি? কেউ বুঝতে পারবে না মানে?
না না, ও কিছু নয়, লুচি নিয়ে এসেছো, দাও। খাবার প্লেট সামনে নামাতেই ভূত বাবাজি গপা গপ লুচি আর মিষ্টি খেতে লাগলো। দেখতে দেখতে সব প্লেটই ফাঁকা করে দিল। মনিকা অবাক হয়ে ওর খাওয়া দেখছিল।
এবার তুমি একটু আরাম করো, আমরা দুপুরের খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। হ্যাঁ গো, তা তোমাদের ছাগলের খামারটা কোন দিকে?
ওই তো মুরগির খামারের পাশেই, এখন সব মাঠে চড়তে গেছে।
তা বেশ, যাও তুমি। মনিকা চলে যেতেই ভূত বাবাজি আরাম করে লম্বা হয়ে শুয়ে পড়ল। আহ, এমন নরম বিছানায় শুয়ে কি যে আরাম! গাছের ডালে শুয়ে শুয়ে পিছনটা শক্ত হয়ে গেছে একদম। আরাম করে ঘুমায় এবার। এক ঘুমে দুপুর 2টো।
বাইরে বেরিয়ে দেখে ছাগলগুলোকে খামারে রেখে দিয়েছি ইতিমধ্যে। বেশ নাদুস নুদুস ছাগলগুলো। মুরগি আর ছাগল পাশাপাশি দেখে ভূত বাবাজির জিভে জল চলে এলো।
যাও তাড়াতাড়ি পুকুর থেকে দুটো ডুব দিয়ে এসো, ততক্ষণে আমি খাবারগুলো সাজিয়ে রাখছি।
ভূতু পাশেই শ্বশুর মশাইয়ের পুকুরে নামল। দুটো ডুব দিতেই দেখল পুকুর ভর্তি মাছ, সব জলে লাফালাফি করছে। আহা, শ্বশুর মশাই তো বাড়িতে মুরগি ছাগল পুকুরে মাছের হাট বসিয়েছে। আজ রাতেই সব স্বাদ নিতে হবে। তাড়াতাড়ি আরও দুটো ডুব দিয়ে বাড়িতে প্রবেশ করল। ভিতরে গিয়ে দেখে বিশাল ব্যাপার, বিভিন্ন পাত্রে কত রকম সব তরকারি, দেখেই জিভে জল চলে আসে। সময় নষ্ট না করে ভূত বাবাজি খেতে বসল। প্রথমেই আস্ত কাতলা মাছটা নিমেষেই শেষ করে দিল। বাকি খাবারগুলো এক এক করে খেতে খেতে সব পাত্র ফাঁকা করে দিল। মনিকা স্বামীর খাওয়া দেখে অবাক হয়ে গেল।
এই, তুমি এত সব খাবার একাই খেয়ে নিলে? কি হয়েছে তোমার বলো তো? জল খাবারটাও সব শেষ করেছিলে, এখন দুপুরের খাবারও সব শেষ। কি হয়েছে তোমার?
কি আবার হবে গো, বড্ড খিদে পেয়েছে যে আজ, তাই খেয়ে নিলাম।
হুম, কিছু একটা তো হয়েছেই তোমার। আগে তুমি অল্প খেয়েই উঠে যেতে, আর আজ এত এত খাবার সব শেষ করে দিচ্ছ, কিছু তো হয়েছে।
ভূত বাবাজি ভাবল একটু বাড়াবাড়ি হয়ে গেছে, এবার একটু সাবধানে খেতে হবে, শেষে বুঝতে পেরে গেলে মুশকিল আছে। খেয়ে দিয়ে সবাই দুপুরে একটু ঘুমালে ভূত বাবাজি পুকুর পাড়ে গিয়ে বসল। একবার আশেপাশে তাকিয়ে দেখে নিল, কেউ কোথাও নেই। এবার সে তার হাত লম্বা করে বাড়িয়ে দিল পুকুরের দিকে। খপ করে একটা মাছ ধরে পুকুর পাড়ে বসে বসে খেতে লাগলো। আহা, আহা, কত মজা, আহ, কত মজা, কতদিন এমন টাটকা মাছ খাই নাই। আহা, এইভাবে বসে বসে প্রায় 20-30টা মাছ খেয়ে নিল, আর কাঁটাগুলো সামনেই পড়ে রইল। তারপর ভূত বাবাজি ঘরে চলে গেল। রাতের খাবারটা ইচ্ছা করেই অল্প খেল, যাতে মনিকা সন্দেহ না করে। রাত তখন 12টা। পুরো গ্রাম শুনশান, সবাই গভীর ঘুমে তলিয়ে গেছে। এদিকে ভূতুর তখন বড্ড খিদে পেয়েছে। সে নিঃশব্দে ঘরের বাইরে বেরিয়ে এলো। এখন এই মুরগির খামার থেকে দুটো মুরগি না খেলে আমার খিদে কিছুতেই মরবে না। সুজা তার হাত লম্বা করে বাড়িয়ে দিল মুরগির খামারে। খপ করে একটা মুরগি ধরে নিয়ে ওখানেই আয়েশ করে খেতে আরম্ভ করলো। একটু নুন মশলা হলে বেশ ভালোই জমতো, তবে মন্দ নয়। এতদিন ভাগাড়ে পড়ে থাকা মরা পচা খাওয়ার থেকে তো অনেক ভালো। তারপর আবার একটা মুরগি নিয়ে এসে একইভাবে খেতে আরম্ভ করলো। আহা, প্রাণটা জুড়িয়ে গেল। এবার চুপচাপ শুয়ে পড়তে হবে, তা না হলে কেউ জেগে গেলে মুশকিল আছে। তারপর ভূতু আবার নিঃশব্দে ঘরে প্রবেশ করে মনিকার পাশে শুয়ে পড়ল। পরদিন সকাল।
এই গো, আমার মুরগির খামার থেকে দু দুটো মুরগি কি করে উধাও হলো? ও মনিকার বাবা, তাড়াতাড়ি এসে দেখে যাও, কে আমাদের দু দুটো মুরগি নিয়ে পালিয়েছে রে। হায় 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 হায়।
কি যে বলো, এখান থেকে কে আবার চুরি করবে? এই দেখো, এখানে কত পালক পড়ে আছে। আমার মনে হয় বিড়াল কিংবা শিয়ালে খেয়েছে।
তোমার মাথা খেয়েছে, এতদিন খায় নাই আর আজ খেয়ে নিবে। হায় হায় রে, দু দুটো মুরগি আবার চলে গেল।
ভূত বাবাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল।
এ কাজ তো আমি করেছি। আজ তো দুটো মুরগি খেয়েছি, আস্তে আস্তে সব শেষ করব।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যা পুকুর থেকে কিছু টাটকা মাছ নিয়ে এসো গে।
শ্বশুর মশাই চলে গেল মাছ ধরতে। খানিক পর দুটো মাছ নিয়ে ঘরে ঢুকলো।
এই দেখো, দুটো মাছ নিয়ে ঢুকেছে। বলি, ঘরে জামাই আছে জানো না?
আরে আমি অনেকগুলো খিয়া মারলাম, মাছগুলো মনে হয় ভয় পেয়ে সব পুকুরের মাঝে চলে গেছে।
কেন?
আর বলো না, পুকুর পাড়ে গিয়ে দেখি কে যেন অনেকগুলো মাছ খেয়ে কাঁটাগুলো সব পাড়ে ফেলে রেখে দিয়েছে।
সে কি গো, মাছও খেয়ে নিয়েছে? এসব করছে কে বলো তো? জানতে পারলে না তার মুখে গরম জলের ছ্যাঁকা দেব।
সেদিন রাতেও ঠিক 12টার সময় যখন সবাই গভীর ঘুমে তলিয়ে গেছে, তখন ভূতু নিঃশব্দে বাইরে বের হলো। কাল তো মুরগি খাওয়া হয়েছে, আজ একটা আস্ত ছাগল না খেলে আমার পেট ভরবে না। তার লম্বা হাত বাড়িয়ে দিল ছাগলের খামারের দিকে। হুম আহা, কি স্বাদ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। কতদিন পচা পচা মাংস খেয়ে কাটিয়েছি, আজ তো একেবারে টাটকা তাজা মাংস। আহা আহা। কিছু সময়ের মধ্যেই একটা আস্ত ছাগল সাবার করে দিল ভূতু। তারপর নিঃশব্দে ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরদিন সকাল।
হায় হায় হায়, এ কি হলো আমার? আজ একটা আস্ত ছাগল উধাও, সব শেষ করে দিল গো, সব শেষ করে দিল।
শ্বশুরমশাই গাছতলায় তাকিয়ে দেখল সেখানে হাড়গুলো সব পড়ে আছে। ওই দেখো, ওখানে সব হাড়গোড়গুলো পড়ে আছে। আমার মনে হয় কোনো বন্য জন্তু গ্রামে ঢুকেছে, সেই এই সব করছে।
কিন্তু শুধু আমাদেরই কেন ছাগল মুরগি খাবে? গ্রামে আর তো কারো খায়নি।
ঠিক বলছিস, এ নিশ্চয়ই কোনো বদমাশের কাজ।
এইভাবে কেটে গেল আরও 5-6 দিন। ভূতু বহাল তবিয়তে সজলের শ্বশুর বাড়িতে সজল সেজে আরাম আয়েসে খাওয়া দাওয়া করে দিন কাটাতে লাগলো। আর প্রতি রাতে মুরগি না হয় ছাগল না হয় মাছ খেয়ে পেট ভরাতে লাগলো। এক এক করে ঘরের মুরগি আর ছাগলও কমতে লাগলো। এমনই এক রাতে ভূত বাবাজি গাছতলায় একটা ছাগলকে আয়েশ করে খাচ্ছে। এমন সময় দরজা খুলে মনিকা বাইরে বের হলো। গাছের নিচে ভূতুকে দেখে বলল,
কি করছো গো তুমি এত রাতে গাছতলায়?
ভূতু ভয়ে চমকে উঠল। বুদ্ধি খাটিয়ে বলল, আর বলো না, খুটখাট আওয়াজ হচ্ছিল, তাই বাইরে বের হয়েছিলাম। এসে দেখি ছাগলটা আধ খাওয়া অবস্থায় এখানে পড়ে আছে। তাই আর কি, আর একটু আগে আসলে দেখতে পাওয়া যেত কে এই কাজ করছে।
কে যে এমন করে খেয়ে নিচ্ছে কে জানে। তুমি ঘরে এসো।
বেচারা ভূত বাবাজি আধ খাওয়া অবস্থায় ঘরে ঢুকে পড়ল। এইভাবে আরও দুদিন কেটে গেল। শ্বশুরের খামার এখন শূন্য, পুকুরের মাছও প্রায় শেষ। এদিকে আসল সজল ভিন রাজ্য থেকে ব্যবসা করে ঘরে ফিরেছে। পরদিন আসল সজল শ্বশুর বাড়িতে এসে উপস্থিত। একসাথে দু দুটো সজলকে দেখে গ্রামের লোক সবাই তখন অবাক হয়ে গেছে। কে আসল কে নকল বোঝাই যাচ্ছে না।
এ কি দেখছি গো মনিকার বাবা, এ যে দু দুটো জামাই, হুবহু একই রকম। কে গো তুমি? আমাদের জামাই সেজে ঘরে এসেছ?
তোমাদের জামাই সেজে ঘরে আসি নাই, আমিই তোমাদের জামাই।
তুমি যদি আমাদের জামাই হও তাহলে ওটাকে?
ওটাকে আমি কি করে বলবো? নিশ্চয়ই কোনো বহুরূপী আমার রূপ নিয়ে এসে ঢুকেছে। আমি আসল, এই বেটা নকল কোথা থেকে এসে পড়েছে কে জানে। এই তুই কে রে? বেরিয়ে যা এখান থেকে। তুই কে? আমি আসল, তুই নকল, চলে যা এখান থেকে। মনিকা, তুমিও চিনতে পারছো না আমাকে?
কে তুমি? এটাই আমার সজল, তুমি চলে যাও এখান থেকে।
এই বেশি কথা বলিস না তো, চলে যা এখান থেকে।
এই বেটা বহুরূপী, যা এখান থেকে।
এই বেটা বহুরূপী, যা এখান থেকে।
আমি যাব না।
তবে রে।
এইভাবে তর্ক বিতর্ক লেগে গেল, কিন্তু আসল সজল কে সেটা কেউ বুঝতে পারল না। কোথাকার কোন বহুরূপী জামাই সেজে চলে এসেছে, চলে যা গ্রাম থেকে, পেয়ে দিয়ে লাল করে দেবো। সবাই নকল সজল কি আসল ভাবল। তাই গ্রামের লোকরা মারধর করে আসল সজলকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। সজল বেচারা মনের দুঃখে কাঁদতে কাঁদতে এগিয়ে যেতে লাগলো। পথিমধ্যে এক ফকির সাধু বাবা ওই রাস্তা দিয়েই গ্রামে প্রবেশ করছিল। গাছতলায় সজলকে বসে কাঁদতে দেখে বলল, কি রে বেটা, কাঁদছিস কেন? দেখে মনে হচ্ছে তোর মনে অনেক দুঃখ। কি আর বলবো বাবা, আমার সাথে অনেক অন্যায় হয়েছে, তাই মনের দুঃখে এখানে বসে একটু কেঁদে মনটাকে হালকা করছি। কি হয়েছে আমাকে খুলে বল, দেখি তোর কোনো সাহায্য করতে পারি নাকি। তখন সজল তার সাথে যা যা হয়েছে সব সাধু বাবাকে খুলে বলল। বুঝতে পেরেছি, এ নিশ্চয়ই কোনো দানর কাজ। তোর সাথে অন্যায় হয়েছে, চিন্তা করিস না, চল আমার সাথে, তোর কোনো ভয় নেই। তারপর সজলকে সঙ্গে নিয়ে সাধু বাবা সজলের শ্বশুরবাড়িতে গিয়ে উপস্থিত হলো।
এই দেখো, আবার সেই বহুরূপীটা এসেছে।
কে বহুরূপী সেটা প্রমাণ না করেই এর ওপর অত্যাচার করে একে তাড়িয়ে দিয়েছ। কে বহুরূপী সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। কি প্রমাণ চাও বলো, আমি সব প্রমাণ দিতে প্রস্তুত। ধৈর্য ধরো বাবা জীবন। আচ্ছা, আমি শুনলাম তোমাদের ছাগল মুরগি সব কে যেন খেয়ে নিয়েছে। হ্যাঁ, খেয়েছে তো। কোনো বন্য জীবজন্তু না হলে কেউ হিংসা করে আমাদের সব নিয়ে গেছে। তা সেটা কবে থেকে শুরু হয়েছে যেন?
কবে থেকে আবার? যেদিন থেকে জামাই এসেছে সেই দিন থেকে।
যেদিন থেকে জামাই এসেছে, তার আগে তো একটা উদাও হয় নাই, সেটা কখনো চিন্তা করে দেখেছো? ও, তার মানে তুমি বলতে চাও ওই সব ছাগল মুরগিগুলো আমি খেয়েছি?
আমি কি তাই বলেছি? তোমাদের একটা পরীক্ষা হবে। শুনো, এই যে গাছটা দেখছো, যে এটাতে আগে উঠতে পারবে সেই আসল সজল। ভূতুর তো মনে খুব আনন্দ। এই দেখো, বলা মাত্রই সে সরসর করে গাছে উঠে পড়ল। কিন্তু আসল সজল গাছে উঠতেই জানত না। সে গাছতলায় হতাশ হয়ে দাঁড়িয়ে রইল। মনিকার মনে এবার একটু সন্দেহ হলো, কারণ সে জানত সজল গাছে উঠতে জানে না। নকল সজল গাছ থেকে নেমে বলল, তাহলে প্রমাণ হলো তো যে আমিই আসল সজল? না, আরও একটা পরীক্ষা হোক, কারণ আমি গাছে উঠতেই জানি না। ঠিক আছে, এটাই শেষ পরীক্ষা। যে পাশ করবে সেই আসল সজল প্রমাণিত হবে। ঠিক আছে, তাড়াতাড়ি বলো। আমার হাতে এই যে বোতলটা দেখতে পাচ্ছ, যে এই বোতলের ভিতর প্রবেশ করবে সেই আসল সজল। না না বাবা, এটা অসম্ভব। কেউ কি এটার ভিতর ঢুকতে পারে নাকি? হ্যাঁ, আমার সাথে অন্যায় হচ্ছে বাবা, অন্যায় হচ্ছে আমার সাথে। <laughs> এই দেখো, এই দেখো। হাসতে হাসতে নকল সজল ধোঁয়ায় পরিণত হলো। সবার তখন চোখ কপালে উঠে গেছে। একটা জল জ্যান্ত মানুষ ধোঁয়া হয়ে গেল। তারপর সেই ধোঁয়াটা ধীরে ধীরে বোতলের মধ্যে প্রবেশ করল, আর সঙ্গে সঙ্গে সাধু বাবা ছিপিটা এঁটে দিল। তাহলে দেখলে তো কে আসল আর কে নকল। তোমরা না জেনে আসল সজলকে তাড়িয়ে দিয়েছিলে, আর তোমাদের ছাগল মুরগি উদাও হয় নাই, ওই দানই খেয়েছে।
ওরে দানর বাচ্চা, তুই তাহলে আমাদের সব শেষ করেছিস।
আমাকে তুমি ক্ষমা করে দাও গো, আমি একটুও বুঝতে পারি নাই।
বলছি বাবা, বোতলের ছিপিটা একটু খোলা যাবে? তাহলে ওর মুখে আমি গরম জল ঢেলে দিতাম।
না না, আর কিছু করতে হবে না, ওর ব্যবস্থা আমি করে দেব। সাধু বাবা বোতলটা ঝুলিতে ভরে সেখান থেকে বিদায় নিল। তোমরা বসে বসে কি করছো? গল্প তো শেষ। এবার King_Of_Horror_Banglaকে সাবস্ক্রাইব করে নাও।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।